কি খবর অতি উৎসাহী এবং তীব্র মারাখোর HSC ছাব্বিশ ব্যাচ? একটা ব্যাচের এত পড়ার ইচ্ছা, অতি উৎসাহীরা কিভাবে মারা খায়, ঠিক আছে? বাস্তবতাটা কোন জায়গায়? তো কেউ পড়াশোনা শুরু করবে, এই যে এটা হলো স্টার্ট, হ্যাঁ বেশি না, আগামী বারো ঘন্টা পরে হঠাৎ করে ঘুম থেকে উঠে এটা হলো বুয়েট, ঠিক আছে? বুয়েটে এসে ও আন্দোলন করবে, পীর যদি পাট চাটে মুড়ির তবে কি চাটে। একদল আসো খুব পিনিক নিয়ে আসো যে আজকে তো মামা বুয়েট, মামা বুয়েট বাদে অন্য কোনো ভার্সিটি তো কাউন্টেই নেয় না, ছি আন্টি সমাজ, ভাবি প্রিয় শের, বাপ রে বাপ আজ মারি ফালাবে, ফিজিক্স শেষ, তেমন ওরে বাবা রে বাবা, জ্ঞান গর্ব, মাথা বাস্ট হয়ে যাচ্ছে। এখন হলো প্রিয় পীর তোমাদের চক দ্বিচক্র যান চালু করেছেন, সাইকেল, প্রিয় সাইকেল, ঠিক আছে? হ হ এত পড়া, এখন আমার পড়া উচিত, বানাই দিব ভাই। এই যে তুমি, হ্যাঁ এই যে হলো আনাস ভাইয়ের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, হ্যাঁ পড়ার পরে প্রথম মারা কলেজ এক্সাম, ধাপ করে মারা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমি তোদেরকে নিয়ে মহা সেলিব্রেশন করবো, অর্থাৎ আমরা আজকে মিরপুর স্টেডিয়াম ভাঙ্গে বোমা ফাটাই দিব, ঠিক আছে? জঙ্গিবাদী জঙ্গিবাদী হামলা করে দিয়ে একদম গোটা বাংলাদেশকে দেখাই দিব যে এমন ঘটনা ঘটাবো, এটার জন্য আমাকে আরো পাঁচ হাজার দিয়ে এবার তোকে অ্যাডমিশন পড়াবো, ঠিক আছে? বাবা আমাকে বারোশো পঞ্চাশ টাকা দাও, কোর্সটা নাও, বাড়াও লাত। মুই কি হনুরে সিনড্রোম, তুমি পঁয়ত্রিশ, তারপর তুমি প্রতারণা গ্রুপে পোস্ট দিছো যে পঁয়ত্রিশ পাইছে, আমার পজিশন হলো সতেরো হাজারতম, আমার কি কোনো ভার্সিটি আসবে? আমি বলবো হ্যাঁ মামা আসবে, রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তিতে আসবে। প্রথম দিকের এই চারটা চ্যাপ্টার পড়ে মনে হয় আরে এটা তো সোজা কোনো ব্যাপার। মনে রাখবা বাঙালির মেধা, দুঃখ এবং মেশিন ব্রেন, হ্যাঁ সবার কাছে মনে হয় নিজেরটাই বড়, ওয়ে করে দৌড় দিব, তারপর ধাপ করে মারা খায় যাবো। মারা তুমি এমনিও খাবা, বাট আমরা যদি একটুও পারি তোমার মারাটা কমানো সেটা চেষ্টা করবো। আর পীরের চাক্র দ্বিচক্রযান থেকে সাবধান। টাটা।